আমাদের সূর্য মেরুন, নারীর যোগ সবুজ ঘাসে, আমাদের খুঁজলে পাবে সোনায় লেখা ইতিহাসে। আমাদের রক্তে খেলা, খেলার ছলে বিপ্লবী বেশ, আমরাই কখনো মুখ, কখনো দল, কখনো দেশ। নমস্কার, আমি অভীক। 11 সিনেমার জন্য এই গানটি আমি এবং অরিজিৎ দুজন মিলে গেয়েছিলাম। আগামী 22শে জুন মহাজাতি সদনে মেরিনার্স এরিনার অ্যানুয়াল মিট El Festejo শীর্ষক এই অনুষ্ঠানে আমি থাকব, এই গানটি তো থাকবেই, এবং এর বাইরেও আমার পছন্দের অনেক গান নিয়ে আমি উপস্থিত থাকব। আপনারাও আসুন এবং সমাজের অনেক অনেক বিশিষ্ট মানুষ এই অনুষ্ঠানটিতে উপস্থিত থাকবেন। আমার তরফ থেকে আপনাদের সকলের কাছে আমন্ত্রণ রইল। নমস্কার।